আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ফালুদা। এখানে আমি একটা ফালুদা মিক্স নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। ফালুদা মিক্স কিন্তু আপনারা মুদি দোকানেও পাবেন। এটার মূল্য একশো বিশ টাকা। এই ফালুদা মিক্স দিয়ে কিন্তু পাঁচ থেকে ছয় জনে খেতে পারবে। আর এখানে আমি নিলাম স্ট্রবেরি আইসক্রিম। আপনারা চাইলে ভ্যানিলা আইসক্রিমটাও নিতে পারেন, দুটো কিন্তু ভালো লাগে খেতে। এই ফালুদা মিক্সটা কিন্তু ঝটপটভাবে রান্না করে নেওয়া যায়, একেবারে সব কিছু উপকরণ ভিতরে থাকে। এই যে এখন আপনাদেরকে দেখিয়ে দিব ভিতরে কি আছে। প্রথমে কিন্তু ফালুদার যে মিক্সার সেটা ফেলাম, তারপরে ফেলাম জেলি। এখানে আমি দু রকম জেলি ফেলাম, একটা হয়েছে সবুজ আর একটা রেড। দেখতে তো পাচ্ছেন, এই দু রকম জেলি দিয়ে আমি আজকে ফালুদা মিক্সটা বানিয়ে নিব। আর ফালুদা রান্না করার জন্য যে মেন উপকরণ সেগুলো কিন্তু এই প্যাকেটের মধ্যে আছে। এখন আমি ঢেলে দেখাবো। আর আপনারা যদি ঘরে তৈরি করতে চান ফালুদা, সেক্ষেত্রে সাগু আর শলা নুডলসটা কিনে নিলে হবে। এই যে দেখুন সব কিছু এর মধ্যে আছে, কিশমিশ, তারপরে নুডলস, তারপরে সাগু, চিনি, তারপরে ভ্যানিলা ফ্লেভার, সব কিছু এর মধ্যে আছে, অন্য কিছু দিতে হবে না। এখন আমি জেলিটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের কম পানি দিয়ে দিয়েছি, দুশো গ্রামের মতো দিয়ে আমি রেড কালার জেলির যে মিক্সটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো এভাবে জাল করে নেব। কম জাল করলে কিন্তু হবে না। আর আপনারা যদি আড়াইশো গ্রাম পানি দেন সেক্ষেত্রে আপনারা পাঁচ মিনিট জাল করে নিতে হবে। এই যে আমি একটা বক্সের মধ্যে ঢেলে নিলাম, এখন ঠান্ডা হতে সাইড করে রেখে দেব। একই নিয়মে আমি সবুজ কালারটাও করে নিলাম, এই যে সাইড করে রেখে দিলাম। আর এদিকে আমি আগে থেকে জাল করে দুধ রেখেছি, দেখতে তো পাচ্ছেন। দুধটা আমি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় এক কেজির মতো দুধ নিলাম। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিলাম, তার জন্য এখন আমি বেশি একটা ফুটাবো না। সামান্য একটু ফুটিয়ে আসলে আমি দিয়ে দিব এই ফালুদা মিক্সগুলো। দিয়ে তারপরে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমার ফালুদা মিক্সটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। আপনারা কিভাবে বুঝবেন যে ফালুদা মিক্সটা সিদ্ধ হয়ে গিয়েছে? সেক্ষেত্রে বলবো, আপনারা যখন দেখবেন ভিতরে যে সাগু আছে সেটা যদি ফানি কালার হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনাদের ফালুদা মিক্সটা সিদ্ধ হয়ে গিয়েছে আর ঘন হয়ে আসছে, তখন আপনারা নামিয়ে নেবেন। এই যে আমি অফ ক্যামেরার মধ্যে দেখুন পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়ার পরে আমার কিন্তু অলরেডি ফালুদা মিক্সটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে তো পাচ্ছেন ফানি কালার হয়ে গিয়েছে আর ঘন হয়ে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে তারপরে নামিয়ে নিব।
আর যখন আমার এই মিক্সারটা ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। যখন দেখবেন এমন পাতলা তখন নামিয়ে নেবেন। প্রথমে আপনাদের কাছে মনে হবে যেন এটা একেবারে পাতলা, কিন্তু না, ঠান্ডা হলে যখন আমরা ফ্রিজে নর্মাল চেম্বারে রাখবো তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই যে এখন আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেব। যখন খাবো তার তিন থেকে চার মিনিট আগে আমরা বের করে পরিবেশন করে নেব। তা না হলে কিন্তু যে আইসক্রিমটা দিব সাথে সেটা কিন্তু একেবারে নর্মাল হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর আপনাদের যদি নর্মাল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ফ্রিজ থেকে বরফ বের করে তারপরে বরফ কুচি দিয়ে দিবেন সাথে। এই যে আমার কিন্তু ফালুদা মিক্সটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। আর এদিকে দেখুন জেলিটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে কেটে দেখাবো। এই যে দেখুন সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে জেলিগুলো। আর এখন আমি কেটে নিব এই যে রেড কালারটা একই নিয়মে, দেখতে তো পাচ্ছেন দুটো জেলি আমি সেট করে নিলাম। আর এখানে আমি কলা আর আপেল কুচি করে নিয়েছি। আমি আজকে কলা আর আপেল দিব, আপনারা চাইলে আঙ্গুর, আনার যে কোনো ফ্রুট আপনারা দিতে পারেন। আমার বাচ্চারা অন্য ফ্রুট পছন্দ করে না, তার জন্যে এখানে আমি কলা আর আপেলটাকে কুচি করে দিলাম। আর সাথে দিয়ে দিব জেলিগুলো। এই যে আমি আপেল আর কলাটা দিয়ে এখন মিক্স করে নিব ভালোভাবে। আর এই ফালুদাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা লাগে। আর রেডিমিক্স ফালুদা ছাড়া যদি আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে ফালুদা তৈরি করতে হয় সে ভিডিওটি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুরকম জেলি দিয়েছি, আপনারা চাইলে একরকম জেলিও দিতে পারেন। আর দেখতে তো পাচ্ছেন এখানে আমি প্রায় পাঁচ থেকে ছয় জনের জন্য কিন্তু ফালুদাটা তৈরি করে নিলাম। আমার মনে হয় বাহিরে না খেয়ে ঘরের মধ্যে কিন্তু এভাবে তৈরি করলে সবাই কিন্তু পেট ভরে খেতে পারে। বাইরে একটা ফালুদা মিক্স কিন্তু একশো বিশ টাকা নেয়, দেড়শো টাকা নেয় কোনো কোনো রেস্টুরেন্টে। আমার মনে হয় আমি এখানে দুশো সত্তর টাকা খরচ করে কিন্তু ছয়জনে পেট ভরে খেতে পারবে। আমার কাছে এতে বেটার মনে হয়। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।